চোর কোন কার কান্দার খার রইছিস কে কান্দার? কিরে তুই খার রইছিস কে কান্দরস তাকে? উঠব কান্দরে উঠব। তোরা দুইটা চুরি করছিস কে?
আমি করতে চাই নাই, ও আমারে করাইছে।
সোহাগ বাইরে পুরা এলাকাটা খুঁজে তন্ন তন্ন করে আলাইলাম। ইরি রি, এই যদি সোহাগ ভাই পোলা পান্ডে গাড়াইতেছে, এখন যদি হ্যাঁ ডাক দেই, হ্যাঁ যদি আমারও গাড়ায়, কিন্তু ডাক তো দিতেই, কারণ দরকারটা আমার। রিক্সটা লই লই।
তোকে যদি নেক্সট টাইম দেই না চুরি টুরি করছস তোকে খবর আছে, দেইস। জান যা এলাকা ছাড় যা।
ভাই সোহাগ ভাই, আপনারা যে কেমনে কই, আপনার মাথা মতো যদি গরম পোলাহান পিটাইলেন। ভাই হয়েছে কি, আমার একটু মার্কেটে যাওয়া লাগতো, আমি একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনবো তো, আপনি যদি আমার লোক একটু যাইতেন, আপনি আবার একটু ভালো বোঝেন টোজেন তো। ওই যে মোবাইল কেনা শেষে দুই ভাই মিললে কিছু খামানে, ঠান্ডা মান্ডা খামানে, মাথাটাও ঠান্ডা হয়ে যাবে না। একটু চলেন না ভাই।
তুই কি মোবাইল কিনবি?
অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েড?
হ্যাঁ
ঠিক আছে চল আয়।
হ্যাঁ যাই, দুজন মিলে কিছু খামানে, মাথা ঠান্ডা হয়ে যাবে না ভাই, বুঝছেন না? আপনি আমার ভাই না, আপনি আমার লয়ে যাবেন না মোবাইল কিনতে, বুঝেন নাই? ঠিক আছে ভাই, আবার আমন। হ্যাঁ
থাকেন ভাই, গেলাম।
সোহাগ ভাই, মোবাইলটা কেনা কিন্তু ভালো হয়েছে। সোহাগ ভাই আপনি আমার ভাই না, এই যে আপনি মোবাইল কেনার ব্যাপারে ডিসকাউন্টে নিয়ে দিলেন, মোবাইলটা দেখে উনি কিনে দিলেন, এটা আমার ভালো লাগছে না? আমার অবশ্যই ভালো লাগছে। সোহাগ ভাই আপনি তোমার ভাই, আপনারা বুঝাইলে বুঝবেন। ভাই পকেটটার মধ্যে একটা টাকাও নাই, মোবাইলে যে রিচার্জ করবো সেই টাকাও নাই, পারলে আমার বিশটা টাকা দেন। আর ভাই শুনেন, আপনারা যে কইছিলাম না যে খাওয়াবো, ওইটা আমি খাওয়ামু ভাই। ভাই আমি আপনার ছোট ভাই না, আপনি আমার সমস্যাটা বুঝবেন না? আমি তো ভাই আপনার খাওয়ামু, একদম দিল থেকে নিয়ত করে লেছি ভাই, খাওয়ান তো খাওয়ামুই। তবে ভাই আজকে না, আজকে তো ভাই টাকা পয়সা নাই, এটা তো আপনি বড় ভাই হিসেবে বুঝতেছেন না ভাই। আপনি এখন যান খা ভাই, কালকে সকালে ভোরে আমি একটা তাজা মুরগি ধরিয়া গিরিল করিয়া আপনার লিগে লয়ে ভাই, আপনার নিজের হাতে খাওয়াই দিব ভাই। আপনি এখন যান খা, আমি আপনার ভাই না, ছোট ভাই না, আপনি আমার কষ্ট বুঝবেন না? আপনি বাসায় যান, কালকে সকালে আমি খাওয়ামু গিরিল করিয়া। যান গা ভাই, যান গা। হায় রে গরম রে ভাই, ফ্যান হবে না ভালো?
কি ফ্যান লাগবে, সিলিং না চার্জার ফ্যান?
হ্যাঁ হ্যাঁ চার্জার ফ্যান।
হ্যাঁ আছে, ওই যে দেখেন। আরিফ, বাইকে চার্জার ফ্যানটা দেখাও তো।
জি জি দেখান, ওডি ওডি।
এই যে ভাই, খুব ভালো মানের একটা চার্জার ফ্যান। এই ফ্যানটাতে ছয় সাত ঘন্টা চার্জ থাকবে মিডিয়াম ভাবে চালাইলে।
ভাই এটার দাম কয়টা?
ভাই যদি দামাদামি না করেন একদম আমি সাড়ে পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
ভাই একটু কম রাখেন।
না ভাই কম নাই।
আচ্ছা ঠিক আছে তাহলে দেন। সোহাগ ভাই, ভাই ভাই এসে নে ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি এই জায়গায়? ভাই টাইম ভাই, একটু কাজ আছে।
ভাই আমার এলাকার বড় ভাই সিনিয়র।
কিরে মামুন, কি অবস্থা, ভালো আছোস?
হ্যাঁ দোস্ত, ভালো আছোস না?
ভাই আপনি আরে চিনেন?
হ্যাঁ, আমার ছোটবেলার বন্ধু তো মামুন।
ও ভাই হয়েছে কি, আমি না একটা ফ্যান কিনতেছি, তাই আপনার যেহেতু ফ্রেন্ড একটু কমাই টমাই কয়ে দেন না ভাই, ফ্যানটা লয়ে যাই।
দিয়া দে, এলাকার ছোট ভাই, কয় টাকা চাইছস?
দোস্ত এটা আমি সাড়ে পাঁচ হাজার টাকা বলে দিছি আর কি।
হ্যাঁ রে, কি সাড়ে পাঁচ হাজার? এলাকার ছোট ভাই না, কমায় টমায় রাখ, সাড়ে তিন হাজার টাকা রাখিস দে।
সাড়ে তিন হাজার টাকায় দোস্ত হয় না।
আরে দে তো।
ওই যে হ্যাঁ দিতে কয় দেন ভাই।
ঠিক আছে দাও টাকা দাও।
তো মোটামুটি সাড়ে পাঁচ হাজার পুরাই আছে, কিন্তু এইখানে কোন দুই হাজার টাকা প্যান্টে সিপাই রেখে দিই।
এই যে ভাই ট্যা। ভাই অনেক ভালো হয়েছে ভাই, আমি অনেক খুশি হয়েছি, কারণ যেই কয় টাকা লয়েছিলাম বড় বড় ওই কয় টাকা দিয়ে সুন্দর একটা ফ্যান মিলাই দিয়েছেন ভাই। ভাই আপনি কিন্তু আমার কাছে একটা খাওন পাইবেন, সেটা কিন্তু আমার মনে আছে। আর আজকেও কিন্তু বিশাল একটা পার্টি হয়, এটাও কিন্তু মনে রাখলাম।
এটা
আজকে সন্ধ্যায়, আজকে সন্ধ্যায় ভাই ভরপুর খাওয়ান হইব ভাই, আজকে আমি নিজে পার্টি দিব। এই বাইরেও কিন্তু লইবেন ভাই, আমি কিন্তু ভরপুর খাওয়ামু ভাই, গলা পর্যন্ত খাইবেন। আমি ভাই জায়গা ভাই, অনেক গরম তো, জায়গা ভাই সন্ধ্যায় ভরপুর। এখন টাকা নাই, নাহলে এখনই খাওয়াইতাম। থাকেন তাহলে, বাইরে লয়েন।
ওই মা তার খেজুর গাছটা দেখতেছিস না? খেজুর গাছটা ধরা এই তাল গাছ, তাল গাছের তো এই রাস্তা পুরাটা। কিন্তু এই জায়গা লয়ে এখন একটা বেজাল আছে, এই জায়গায় আর এখন আমি নিমু না, ভালো একটা পাইলে নিমু।
কষ্টের টাকা দিয়ে জায়গা কিনবি বেটা, এই ভেজালের জায়গা না কেনাই ভালো।
উমা এটা কিডা?
তুই না ইমরান রে খোঁজস?
হ্যাঁ খুশি।
ওই যে ইমরান, ওই যে দৌড় দিল, ধর।
কই?
আরে বেটা দৌড়ে পালাই গেল, ধরস না কে? ধর।
এই রে বললো রে।
তুই ওরা জীবনেও খুঁজে পাবি না, ওরে খুঁজতে হইলে ওর পিছনে তোর দৌড়ে তৈব।
হুম, যা করার করতাছি, সমস্যা নাই। চল আয় বাজারে যাই।
পাঞ্চি ফিরুত। হাই হাই রে, এটা যদি দেহে না খাইয়ে ছাড়বো না, তাড়াতাড়ি পলা। ভাই একটু কাঁচা জাল বাড়াই দিয়া বোম্বাই মরিচ দিয়ে একটা ইয়া দেন তো, বেলপুরি দেন।
কিরে এটা ইমরান না কি খায় নে? ধর ধর।
ধরছি সোহাগ, ধরছি। আরে বেটা তাড়াতাড়ি ছুটতে গেল গা।
কিরে আর কয়দিন পলায় থাকবি তুই? না আমার খাওয়াস বাট পার ঘর বাট পার, তোর আজকে আমার না আঙ্গ দুইজন রে খাওয়াই দিব।
অনেক কষ্ট করে ধরছি তোরে আজকে।
ভাই আজকে তো আমি খাওয়ানোর লিগে বাইরে দেখেন না, আমি নিজেও খাইতাছি, ভরপুর টাকা লয়ে বাইরেছি। আপনাকে এই দুইজনের কে আরো মানুষ থাকলে হ্যাঁ করো, সবাই খাওয়াম আজকে। আজকে খাওয়ানোর লিগে বেরিয়েছি, ছাড়েন চলেন খাওয়ামু। কি খাইবেন?
বিরিয়ানি দেন।
বিরিয়ানি খাইবেন ভাই? দেন বিরিয়ানি হ্যাঁ করে।
ভাই এই যে নাও দুই প্লেট, দুজনে জোলা বড় ভালো হয়েছে, বাতি যা খাও।
এই একটাই হইবে না, আমার আরো লাগবে। আমার লগে একটা মোরগ পোলাও লইয়া যা।
যে আচ্ছা,
আনছো?
দুইটাই মিললে যেই হারে খাইতেছে মনে হইতেছে আমাকে আতালের কোরবানির গরু বেচছে ওকে দুইটার খাওয়ানোর বিল দিতে হইবে। না বিল দেওয়ান যাইবে না, সিস্টেম করতে হইবে। ভাইয়া এই যে এত খাবার খাইতেছেন, হজম করার জন্য কোক খাওয়া লাগবে না?
হ, কোকলে ভালো হয়।
যে আমিও ভাবছিলাম যে খাবেন। এখন হয়েছে কি, এখানে তো ফ্রিজ নষ্ট বুঝছেন, আমি একটা দুই লিটারের ভালো চাই বড় কোক লয়ে, কি বলেন, নাকি আপনি যাবেন?
না আনো।
আরে ঠিক আছে ভাই, খান, পেট ভরে খান, আরো দেবো। এ ভাইয়াদেরকে আরো মোরগ পোলাও দেন, এই ভাইয়াকে আরো তেহারি দেন। নিয়ে আসি না, নিয়ে আসতেছি। আচ্ছা ভাইয়া শোনেন না, ওই দাদা ভাই হয়েছে কি, ওই ভাইয়ারা তো খাচ্ছে, আমি তো ওই বিরিয়ানি আর তেহারি ওইগুলা খাই না, বুঝতে পারছেন? আমি তাদের ছোট ভাই, ভাইয়া বলছে একশো বিশ টাকা দেওয়ার জন্য আমি অন্য কিছু খাবো, আর ওই যে বিল দেওয়ার সময় বাকি টাকা আপনাকে দিয়ে দেবে, হ্যাঁ যা পাবেন। তাহলে একশো বিশ টাকা দেন। যে দাদা আসসালামু আলাইকুম, আসি।
কি রে ভাই, আমি বুঝলাম না, তুই কারে কোকানতে পাঠালি বেড়া? তিন ঘন্টা হয়ে গেছে এখন আইতাছে না, আবার তো ক্ষুধা লেগে গেছে গা।
হ্যাঁ না নাকি?
কোকের বদলে পানি খেয়ে পেটটা ভরতাছুস।
ভাইয়া, দোকান বন্ধ করার সময় হয়ে গেছে তো, যদি বিলটা দিয়ে সই সালামতে বের হতেন তাহলে অনেক খুশি হতাম। মানে অনেক প্লেট জমা হয়ে গেছে তো, এগুলো ধুতু করতে হবে।
আমাদের টোটাল বিল কত হয়েছে?
পঁচিশশো পঞ্চাশ টাকা, আর আমার টিপস পঞ্চাশ টাকা, মোট ছাব্বিশশো টাকা দিলেই ইলাটা ছুটে যায়।